সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ১২৮ পদে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সিপিএ তে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা আগামী ১৯ সেপ্টেম্বর ২০২৪ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পরিচালক নিরাপত্তা এর সদর দপ্তর, বন্দর চট্টগ্রাম। নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়াচম্যান বুকিং সেলে ওয়াচম্যান অস্থায়ী হিসেবে নিবন্ধন করা প্রসঙ্গে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর ওয়াচম্যান বুকিং সেলে ওয়াচম্যান অস্থায়ী নো ওয়ার্ক নো পে হিসেবে নিবন্ধনের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত ইচ্ছুক নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদ রয়েছে ওয়াচম্যান এবং পদসংখ্যা রয়েছে ১২৮টি, অর্থাৎ ১২৮ পদে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ ১২৮ পদে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে অভিজ্ঞতা রয়েছে তা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস এবং ইংরেজিতে পারদর্শী ব্যক্তিবর্গ অগ্রাধিকার পাবে। শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। শারীরিক যোগ্যতা নির্বাচনে ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে। দুর্বল শক্তিহীন প্রার্থীদের অযোগ্য বলে বিবেচিত হবেন। তো এখানে সরাসরি উপস্থিত হতে হবে। তারিখ রয়েছে ১৯/৯/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ৯টার সময়। স্থান রয়েছে পরিচালক নিরাপত্তা দপ্তর, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, সেখানে সরাসরি আপনাদের উপস্থিত হতে হবে। আবেদনকৃত ব্যক্তিদের নির্ধারিত তারিখে শিক্ষাগত যোগ্যতা সনদ সরাসরি উপস্থিত হয়ে শারীরিক যোগ্যতা ও ডাক্তারি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শারীরিক যোগ্যতা ও ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তিদের পুলিশি তদন্ত ইতিবাচক এবং প্রশিক্ষণে উত্তীর্ণ হওয়া সাপেক্ষে অস্থায়ী যেমন হচ্ছে নো ওয়ার্ক নো পে ভিত্তিতে ওয়াচম্যান হিসেবে নিবন্ধন করা হবে। আগ্রহী প্রার্থীগণ পরিচালক নিরাপত্তা দপ্তর, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বরাবর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে এবং ২ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আগামী ১৯/৯/২০২৪ তারিখের নির্ধারিত স্থান ও সময়ে সরাসরি উপস্থিত হতে হবে। তো এখানে যেতে হলে অবশ্যই আপনাদের যেসব ডকুমেন্ট আছে তা নিয়ে যেতে হবে, সে সঙ্গে একটি আবেদনপত্র বা দরখাস্ত লিখে নিয়ে যেতে হবে এবং এখানে সরাসরি উপস্থিত হতে হবে। সরাসরি আপনাদের ডকুমেন্টস দেখবে এবং আপনাদের যাচাই বাছাই করার মাধ্যমে এখানে নিয়োগ প্রদান করা হবে। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.